আমরা যারা মুরগি পালন করি আমরা অনেকেই পারি না যে দেশি মুরগি দ্রুত বড় করার উপায়টা আমরা জানি না। বাচ্চা ফোটার পরে কী কী করতে হবে এগুলো যদি সঠিকভাবে জানা না থাকে তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো মারা যাবে, দ্রুত বড় হবে না। দ্রুত বড় করতে হলে শুধু আপনাকে দুই একটু কষ্ট করতে হবে। দুই একটা কষ্ট যদি আপনি না করেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না এবং সুস্থ থাকবে না। দেশি মুরগি পালন করা যতটা সহজ আবার ততটা কঠিন। তবে আপনি যদি সহজ পদ্ধতিটা বেছে নেন তাহলে আপনার কাছে সহজ মনে হবে। আর যদি আপনি মুরগির বাচ্চা না বাঁচিয়ে রাখতে পারেন তাহলে মনে করবেন যে আপনি মুরগির বাচ্চা পালন করার পদ্ধতিটা আপনি বুঝেন নাই এবং আপনার ধারণা কম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলোও ভালো আছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুরগির বাচ্চা ফোটার পর আপনারা যদি মুরগির বাচ্চাকে সঠিক পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। মুরগির বাচ্চা বড় করতে হলে আপনাকে মুরগির বাচ্চা ফোটার পর চব্বিশ ঘন্টা পর আপনাকে দিতে হবে লেবুর পানি, আর সাথে দিতে হবে একটু চিনি। আর আপনারা যদি এটা যদি না করতে পারেন তাহলে আপনারা লাইসিবিটটা দিতে পারেন, লাইসিবিটটার কোনো বিকল্প নাই। আর প্রাকৃতিকভাবে পালন করি বলেই আমরা লেবু আর চিনির রসটা দিয়ে থাকি, যা অনেকে এখন বর্তমানে করেন। লাইসিবিটের অনেক দাম, যার কারণে লাইসিবিটটা মানুষ এখন কম ব্যবহার করে। মুরগির বাচ্চা পালন করতে হলে আপনাকে তিনটা সঠিক নিয়ম পালন করতে হবে। এক হচ্ছে খাবার, আর দুই হচ্ছে পানি, তিন হচ্ছে মুরগির বাচ্চাকে যেখানে রাখবেন সে জায়গাটা। আপনি যদি মুরগির বাচ্চাকে সঠিক খাবারটা না দিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না, ঝিমিয়ে থাকবে, খিচে থাকবে, হ্যাঁ পাখনা ঝুলে যাবে। এভাবে আস্তে আস্তে করে আপনার মুরগির বাচ্চাগুলো মারা যাবে। মুরগির বাচ্চাকে আপনারা এক থেকে দশ দিনের ভিতরে যদি দ্রুত বড় করতে চান তাহলে আপনি মুরগির বাচ্চাকে আপনারা যে কোম্পানির ফিডটা খুবই ভালো মানের ফিড সেটাই আপনারা খাওয়াবেন। ফিডটা হলো ব্রয়লার স্টার্টার যেটা বলে অনেকে সেটা খাওয়ায়। এক যার কাছে যেই ফিডটা ভালো মনে হয় আপনারা ওই ফিডটাই খাওয়াবেন। আর মুরগির বাচ্চাকে আপনারা আরেকটা ফিড খাওয়াতে পারেন, যেটা হচ্ছে নারিশ কোম্পানির যে ফিডটা ছোটো বা এটা হচ্ছে গুঁড়াটা, বড়টাও দিতে পারেন, ওটা একটু পানি মিক্সার করে দিতে হবে। আর মুরগির বাচ্চাকে আপনারা এক থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে প্রতিদিন দিতে হবে, পানির সাথে একটু লেবুর রস দিতে হবে আর হালকা একটু চিনি। আর আপনারা প্রাকৃতিক চিকিৎসাটাও করতে পারেন, সেটা হচ্ছে আপনারা কাঁচা হলুদ আপনারা দিতে পারেন, সাথে আদার রস রসুন বাটা, এগুলো আপনার প্রাকৃতিক চিকিৎসাটা করলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সমস্যা হবে না, সুস্থ থাকবে। আর আপনারা এগুলা সপ্তাহে তিন দিন করে সপ্তাহ তিন দিন করে এই প্রাকৃতিক উপাদানগুলো খাওয়ালে আপনাদের মুরগিগুলো অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে। আর মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে মুরগির বাচ্চাকে আপনারা ঘন ঘন খাবার দিতে। মুরগির বাচ্চা ফোটার পরে প্রথমে খাবার কম খেতে চায় বলে অনেকে খাবার দিতে চান না। তো মুরগির বাচ্চাকে ঘন ঘন খাবার দিতে হবে, প্রতি এক ঘন্টা পর, আধা ঘন্টা পর। তখন মুরগির বাচ্চা মুখের খাবারের রুচি বাড়বে এবং মুরগির বাচ্চা খাবার বেশি খাবে। আপনারা অনেকে জানেন না, রাতে মুরগির বাচ্চালে খাওয়ালে যে কতটা দ্রুত বড় হয়। মুরগির বাচ্চাকে আমরা রাতের বেলা তিন থেকে চারবার খাবার দেওয়ার চেষ্টা করি। হয়তো বলতে পারেন যে সারা রাত কি মুরগির পিছনে পড়ে থাকেন? আমরা যেহেতু মুরগির বাচ্চা বা মুরগি পালন করি, বাণিজ্যিকভাবে পালন করি বা লাভের আশায় পালন করি, তাহলে আমাদের এইটুকু কষ্ট অবশ্যই করতে হবে। আর কষ্ট না করলে সফলতা অর্জন করা যাবে না, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। সব কিছুর পিছনে কিন্তু সময় দিতে হবে এবং সঠিক পরিচালনা বা সঠিক পালন করা জানতে হবে। আপনারা ইউটিউব দেখে হাজার হাজার ভিডিও দেওয়া থাকে, ওখান থেকে দেখে আপনারা বুঝতে পারবেন যে মুরগির বাচ্চার কীভাবে যত্ন করতে হবে, কীভাবে পালন করতে হবে। মুরগির বাচ্চা পালন করাটা অনেকটা কঠিন মনে হয় যারা পালন করতে জানেন না তাদের কাছে, আর যারা পালন করতে জানেন তারা তাদের কাছে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় করাটা কঠিন কোনো ব্যাপার না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং কোন খাবারে। মুরগির বাচ্চাকে আমি আবার বলে দিচ্ছি, আপনারা মুরগির বাচ্চাকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত ফিড ছাড়া কোনো খাবার দিবেন না এবং মুরগির বাচ্চাকে প্রচুর পরিমাণ পানি দিতে হবে, আর পানির কোনো বিকল্প নাই। শীতকাল হোক গরমকাল হোক মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই বেশি বেশি পানি দিতে হবে। পানি দিয়ে এক দেড় ঘন্টা পরে আপনারা পানিগুলো সরিয়ে ফেলবেন, কারণ মুরগির বাচ্চা বারবার মুখ দিলে ওই পানিগুলো ময়লা হয়ে যায়। তখন যদি গোলা হয়ে থাকে তখন ওই পানি খাইলে কিন্তু মুরগির বাচ্চা ডায়রিয়া হতে পারে। এদিকে আপনারা নজর রাখতে হবে। এই ছোট্ট ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করবেন এবং সুস্থ রাখবেন। তো আজকে ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।